আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে পবিত্র জুমাবার, দরুদ পাঠের দিন। সো ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হন, তখন তিনি হচ্ছে প্রজাদের সুখ দুঃখ দেখার জন্য, তাদের অবস্থা বোঝার জন্য রাতের আধারে অলিতে গলিতে বেরিয়ে পড়তেন। হ্যাঁ, রাতের আধারে অলিতে গলিতে বেরিয়ে পড়তেন তাদের অবস্থা স্বচক্ষে দেখার জন্য। তো সেরকমভাবে একদিন তিনি বের হয়ে যান এবং হতে হতে হাঁটতে হাঁটতে একটা জায়গায় যান, যেখানে ঘরে এক ব্যক্তি নামাজ পড়তেছিলেন এবং নামাজে একটা সূরা তিলাওয়াত করতেছিলেন, ঠিক আছে? সো ওই সূরার প্রথম 6টা আয়াত তিলাওয়াত করলেন নামাজের মধ্যে, এবং এটা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, মনোযোগ দিয়ে শুনতেছেন। এবং শোনার পর উনি আসলে ওই ইন the mean time ওই অবস্থায় আসলে একেবারে নিস্তব্ধ হয়ে যান এবং শরীরে শক্তি পাচ্ছিলেন না। তো একটা ওয়ালে হচ্ছে উনি ভর করে দাঁড়ান এবং উনি তারপর কিছুক্ষণ পর বাসায় চলে যান এবং তিনি অসুস্থ হয়ে পড়েন এবং 1 মাস তিনি অসুস্থ থাকেন। কেউ কোনো প্রকার রোগ নির্ণয় করতে পারেনি, তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন অসুস্থ হলেন? যে সূরাটা তিলাওয়াত করা হচ্ছিল যে সালাতে, সেটা হচ্ছে সূরা তুর। সূরা তুরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই হচ্ছে অনেকগুলা বিষয়ের শপথ করেছেন। শপথ করার পর আকাশমণ্ডলীর শপথ করেছেন, তারপরে হচ্ছে সমুদ্রের শপথ করেছেন, আর অনেক কিছুর শপথ করেছেন, ঠিক আছে? তো শপথ করার পরে হচ্ছে তিনি বলেছেন যে আল্লাহর আযাব সত্য, অবশ্যম্ভাবী। সো এই যে ব্যাপারটা, আল্লাহর আযাব যে সত্য, আযাবের যে বিবরণ বললেন, আবার আযাবের যে কথা বললেন, এটা হচ্ছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে ঢুকে যায়। আরও আপনারা যদি আরও আগে দেখেন বেশ কিছু ব্যাপার, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই যে ইসলামের দিকে ধাবিত হওয়া বলেন বা আকৃষ্ট হওয়া বলেন, এটা কিন্তু এই যে আল্লাহর কথার জন্যই, তাই না? নবীকে তো আগেও দেখেছেন, আগেও নবীর কথা শুনেছেন, কিন্তু যখনই আল্লাহর কালাম শুনলেন, আল্লাহর কালাম ওনার কানে বাজলো, তখন ওনার কাছে মনে হলো যে এটা ডিফারেন্ট কিছু, মানে এটা মানুষের রচিত কিছু না, এটা ডিফারেন্ট, এটা আসলেই মানে হয়তো এমন কোনো জায়গা থেকে আসছে যেটা হয়তো আমরা জানি না, এবং ডেফিনেটলি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসছে। সো এই জন্য কিন্তু তিনি বললেন যে আবার তিলাওয়াত করো, আমিও তিলাওয়াত করতে চাই, আমিও পড়তে চাই। তিনি তো আরবি তো ডেফিনেটলি জানতেন, আর কোরআন আরবিতে লেখা। দেন উনি পড়লেন, পড়ে উনি বুঝতে পারলেন যে আসলে এটা সত্য, এর যে ভাষা শৈলী বলেন বা যে স্ট্রাকচার বলেন, এটা টোটালি ডিফারেন্ট। সো এই জন্য কোরআন অনুধাবন করতে পারতেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো যখনই এই সূরা তুরের আয়াতগুলো তিলাওয়াত করা হচ্ছিল, তখন আসলে এক একটা আয়াত ওনার ভেতরে অনুধাবন করছিলেন উনি, এবং এত বেশি অনুধাবন করছিলেন যে যখনই আসলে আযাবের কথা বলেন উনি ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, তো আমাদের এখন মনে হতে পারে এরকম যে আসলে ওনার মতো একজন মানুষ আযাব নিয়ে ভয় পাচ্ছেন? উনি তো আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে মাফ করে দিয়েছেন, কিন্তু তা দিয়েছেন, কিন্তু উনার জায়গা থেকে, উনার ইমানি শক্তির জায়গা থেকে উনি ভীত সন্ত্রস্ত হয়েছিলেন, ভয় পেয়েছিলেন। আপনারা হয়তো ওই ঘটনাটা জানেন। উনি প্রায়ই গিয়ে জিজ্ঞেস করতেন যে, ওই আমার সাহাবীটার নাম মনে নাই, সাহাবী যে উনি ছিলেন, ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করতেন যে আসলে আমার নাম কি মুনাফিকের তালিকায় আছে কিনা। সো উনি তো ওই ওমার, ওই ইমানি শক্তির একজন মানুষ। তো যাই হোক, তো এরপরে তিনি আসলে দীর্ঘ এক মাস অসুস্থ থাকেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ক্ষমা করেন এই ভয় পাওয়ার কারণে। অথচ এই গল্পটা কেন বললাম, অথচ আমরা প্রতিনিয়ত এত কিছু করছি, এত কিছু দেখতেছি, জানছি, কিংবা আমরা যখনই হচ্ছে কোরআন পড়ছি বা সূরা শুনতেছি, তখনই কিন্তু এরকম রিমাইন্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা কেয়ারই করতেছি না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমাদের হচ্ছে গায়েই লাগতেছে না। যে জায়গায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন, এই জায়গায় আমরা কেয়ারই করছি না, নামাজ পড়ছি না, গীবাত করছি, আরো কত কত কিছু করছি যেগুলার একটা পাপই হয়তো আমাদেরকে জাহান্নামে পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আমরা হয়তো এখনো জিনিসটা ফিল করছি না। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ফিল করার তৌফিক দেন, সেই উমারের যে ইমানি শক্তি, সেরকম ইমানি শক্তি আমাদেরকে দিক, আমরা আল্লাহর কাছে চাইতে পারি ইনশাআল্লাহ তাআলা। সো আজকে এই পর্যন্তই, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ তাআলা কালকে কথা হবে। এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন, সেই রকম ইমানি শক্তি যেন আমাকে দেন। এবং আমারও আপনাদের প্রতি দোয়া রইল, আল্লাহ যেন আপনাদেরকেও দান করেন। এবং যারা গত হয়ে গিয়েছেন, মারা গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দিন এবং জান্নাতুল ফেরদৌস দান করুন। আসসালামু আলাইকুম।